আল্লাহ আমরা বারবার গুণা করি আপনি কত মায়া করে বারবার মাফ করে দেন এত গুনা করার পরেও কত সুন্দর আলো দিলেন বাতাস দিলেন নামাজ পড়ি না অলসতা করি পরেও খাবার বন্ধ করে দেন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমাদেরকে মাফ করে দেন আজকে থেকে সকলকে বাসুত্ত নামাজি বানা দেন আল্লাহ সকলকে বাসুত্ত নামাজি বানা দেন আল্লাহ সকলকে বাসুত্ত নামাজি বানা দেন আল্লাহ সকলকে বাসুত্ত নামাজি বানা দেন ইমান ইসলাম তাও হেদের উপর অটল থাকার তো দান করেন আল্লাহ ইমান নিয়ে যেন বাঁচতে পারি মুসলমান পরিচয় যেন ভরতে পারি তাও ফিক দান করেন আল্লাহ উলামায় কেরামের এই আহ্বানে এলাকাবাসীর সর্বশ্রেণীর মুসলমানরা স্বতঃস্ফূর্তভাবে সারা দিয়েছে মাওলা মেহরবানি করে তাদের এই মহাব্বত আপনি কবুল করে নেন আল্লাহ ওলামায় কারামের সাথে তাদের এই লেগে থাকা তাদের এই সম্পৃক্ততা তাদের এই ভালোবাসা আরও যেন মজবুত হয় মাওলা ভবিষ্যতে ওলামায় হজরত যেন এই মানুষগুলাকে নিয়ে আরও বেশি বেশি কাজ করতে পারে তৌফিক দান করেন আল্লাহ এলাকার ওলামা তুলাবা সুলাহা আওয়াম সকলকে কবুল করে নেন আল্লাহ আমার পূর্বে যারা আলোচনা করেছে বিশেষ করে হজরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ তাসিমী দাম মরকাতহম তিনি আমাদের এই দেশের আল্লাহ প্রথম সারির ওলামা এক একজন হজরত সহ আমাদের দেশের বুজুর্গ আলেম যারা এখনো বেঁচে আছে মাওলা আল্লাহ তাদেরকে হায়াতে তো বা দান করেন আল্লাহ দিনের দিন তো আমরা বুজুর্গ শূন্য হয়ে যাচ্ছি মাওলা অভিভাবক শূন্য হয়ে যাচ্ছি মাওলা আল্লাহ মাঝে মাঝে যখন চিন্তা করি কি আশ্চর্যের বিষয় আমাদের দেশেই তো হাবিজি হুজুর ছিলেন আমাদের দেশেই তো বীরজি হুজুর ছিলেন আমাদের দেশেই তো বাহারপুরি রহমতুল্লাহ আলাই ছিলেন আমাদের দেশেই গর্ব করার মতো শেখুল্লাহাদিস ছিলেন আমাদের দেশের সিংহ আল্লা মুফতি আমিনই ছিলেন আল্লাহ আমাদের দেশের আল্লাহ প্রথিত দশা আলেম দিন হজরত কাজী কাজি বিল্লাহ তিনি ছিলেন ফকিহুল মিল্লা মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই ছিলেন শেখুল ইসলাম আল্লাহ শহী আলাই ছিলেন আল্লাহ গর্ব করার মতো কত আপনাদের দেশে ছিল মাওলা তারা ছিলেন কিন্তু এখন নাই মাওলা আল্লাহ মেহরবানি করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানা দেন আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানা দেন আল্লাহ আমরা তাদের রেখে যাওয়া আমানত তাদের রেখে যাওয়া সন্তান তারা যে ইখলাসের সাথে কাজ করছে আমাদের মাঝে তো সেই ই আল্লাহ আমরাও যেন ইখলাসের সাথে ইমান নিয়ে আমরাও যেন কাজ করতে পারি তৌফিক দান করেন আল্লাহ হাদিস যখন বলি আপনার আল্লাহ মানুষ এমন হয়ে যাবে বিদায় নীতি নিতে অব্যবহার্য খেজুরার জবের অংশের মতো মানুষ পড়ে থাকবে আল্লাহ ওই যুগ তো আর বেশি দিন বাকি নাই চলছেই তো এই যুগ মাওলা মেহের করে আল্লাহ আমাদের এই হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন ছোট্ট একটা জীবনে এরপরেও কত গুনাহে লিপ্ত হয়ে যায় আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদের দেশের উলামা তুলাবা সুলাহা সকলকে আপনি কবুল করে নেন বিশেষ করে মরহম আলহা শামসুর রহমান রহমতুল্লাহ আলাই আল্লাহ তার রুহের মক কামনায় দোয়া চেয়েছে মাওলা আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ রহমান তার কবরটা জান্নাতের বাগান দেন তিনি সহ নারী যারা কবর জগতে আছে তাদের জান্নাতের বাগান কাছে আমার গুলা জান্নাতের আব্দা আসলে যাদের সামনে বসছি মাওলা যারা আমার সামনে বসছে মাওলা সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দেন আল্লাহ আমার এই আর্জিটা এই মুহূর্তে কবুল করে নেন আল্লাহ আল্লাহ এই আর্জিটা আপনি কবুল করে নেন আমরা জানি আল্লাহ আমাদের তো অনেক গুণা মাওলা আল্লাহ মামতা আন্ত অনাহনু লাহনু আনতা লাহু আ দুল মামসে র অনাহনু লাহুল আল্লাহ আমরা বারবার গুনাহ করি আপনি কত মায়া করে বার বার করে দেন এত গুনা করার পরেও কত সুন্দর আলো দিলেন বাতাস দিলেন নামাজ পড়ি না অলোসনা করিয়ার পরেও খাবার বন্ধ করে দেন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমাদেরকে মাফ করে দেন আজকে থেকে সকলকে বাসুক্ত নামাজি বানা দেন আল্লাহ সকলকে বাসুক্ত নামাজি বানা দেন আল্লাহ সকলকে বাসুক্ত নামাজি বানা দেন আল্লাহ সকলকে বাসুক্ত নামাজি বানা দেন ইমান ইসলাম তাও হেদের উপর অটল থাকার তো ফিক দান করেন আল্লাহ ইমান নিয়ে যেন বাঁচতে পারি মুসলমান পরিচয় যেন ভরতে পারি তাও ফিক দান করেন আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন গাজার মুসলমানদেরকে হেফাজত করেন সকল ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশ দেশের মানুষকে হেফাজত করেন আল্লাহ পার্বত্য অঞ্চলকে আপনি হেফাজত করেন আল্লাহ আমাদের মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিম সাহেব শেষের দিকে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছে মাওলাহ এই কথার গুরুত্ব অনুধাবন করে আমাদের দেশের ওলামায় কেরাম সহ সর্বস্তরের মুসলমানরা যেন একজুট হয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারে তৌফিক দান করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমি মুসাফির মানুষ ঢাকার উদ্দেশ্যে রওনা করবো শহীদ সালেমে নিরাপদে পৌঁছায়া দিয়ে আমার মতো অনেকে তাদের গন্তব্যে রওনা করেছে করতেছে করবে মাওলা সকলকে নিরাপদে আপন গন্তব্যে পৌঁছায় দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم صلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين سبحان ربك رب العزه عما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم